শেষ হয়েও এখনো শেষ হলো না দেশের প্রধান বিমানবন্দর ঢাকার হজরত শাহজালালের তৃতীয় টার্মিনাল। এরই মধ্যে যার বাহ্যিক রূপ দেখে মুগ্ধ বাংলাদেশ ও বহির্বিশ্বের অসংখ্য মানুষ। তবে আর্থিক সংকট কাটিয়ে নতুন উদ্যমে শুরু হচ্ছে তৃতীয় টার্মিনালের বাকি কাজ। ২০১৯ সালের ডিসেম্বরে এই তৃতীয় টার্মিনালের কাজ শুরু হওয়ার পর তীব্র গতিতে ছুটছিল এর কাজ। ফলে নির্ধারিত সময়ের আগে কাজ শেষ হয়েও আসছিল। চলতি বছরের এপ্রিল মাসের ৫ তারিখে সব কাজ শেষে ঠিকাদার প্রতিষ্ঠান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচককে তৃতীয় টার্মিনাল বুঝিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি সম্ভব হয়নি। কারণ শতকরা ৯৭ ভাগ কাজ শেষ হলেও এখনও ৩% কাজ বাকি আছে। মূলত আর্থিক সংকটের কারণে সেই কাজ শেষ করা যায়নি। থার্ড টার্মিনালের জন্য আমদানি করা মালামাল দেশের বিভিন্ন বন্দরে পড়ে আছে। ট্যাক্স ভ্যাট পরিশোধ করতে না পারায় এসব খালাস করা যাচ্ছে না। বিল বকেয়া থাকায় ঠিকাদাররাও যথাসময়ে মালামাল দিচ্ছে না। এমন অবস্থায় ১৫০ কোটি টাকার সংকট দেখা দেয়। যদিও সেই সংকট কেটে গেছে। বেবিচক তাদের নিজস্ব তহবিল থেকে থার্ড টার্মিনালের কাজ সম্পন্ন করার জন্য এই অর্থ দিচ্ছে। প্রকল্প কাজের স্বার্থে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট জিওবি খাতে বরাদ্দ করা তহবিল পাওয়ার আগ পর্যন্ত প্রকল্পের আয়কর ও ভ্যাট এবং আমদানি করা মালামালের কাস্টম ডিউটি পরিশোধের জন্য এই ১৫০ কোটি টাকা বেবিচক থেকে ঋণ নেওয়া হয়েছে। জানিয়ে রাখি, তৃতীয় টার্মিনাল প্রকল্পের জন্য যে ২১,৩৯৮ কোটি ৫৯ লাখ টাকা ব্যয় ধরা হয়েছে, সেই ব্যয় কিন্তু বাড়ছে না। এই টার্মিনাল ঘিরে স্বপ্ন বুনছেন দেশের কোটি কোটি মানুষ, স্বপ্ন বুনছেন প্রবাসীরা। জাপানের শীর্ষ নির্মাতা কোম্পানি শিমুজি ও কোরিয়ান স্যামসাং নামের দুটি প্রতিষ্ঠানের যৌথ এভিয়েশন কোম্পানি ঢাকা কনসোর্টিয়াম ADC এই প্রকল্প বাস্তবায়ন করছে। দুই দেশের অন্তত ৪০০ দক্ষ জনবল নির্মাণ কাজ করছে। তাদের হাতে গড়া এই বিমানবন্দরের কাজের মান নিয়ে এরই মধ্যে প্রশংসা শুরু হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর। এই উড়োজাহাজ বন্দরে বর্তমানে দুটি টার্মিনাল রয়েছে, যেটি ১ লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত। এই দুটি টার্মিনালের যাত্রী ধারণ ক্ষমতা বছরে প্রায় ৮০ লাখের মতো। কিন্তু বর্তমানের বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে। বাংলাদেশে চলমান আছে অসংখ্য প্রকল্প। সেসব প্রকল্পে বিভিন্ন দেশের মানুষ কাজ করছে। তাদের আসা যাওয়া, দেশের মানুষের বিমানে চড়ার সক্ষমতা এবং প্রায় ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশি থাকায় বাংলাদেশ আকাশপথে দারুণ বাণিজ্য লক্ষ্যের দেশ। প্রতি বছর দেশে ৮% হারে আকাশপথের যাত্রীর সংখ্যা বাড়ছে।
আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরায় যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাম পাশের এই অপূর্ব নির্মাণ শৈলী। সরেজমিনে ঘুরে দেখা যায়, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির বাকি কাজগুলো দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ৬,০০০-এর বেশি মানুষের শ্রম আর ঘামের বিনিময়ে আগামীর স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে বাংলাদেশ। আগামী অক্টোবরের মধ্যে অবকাঠামো নির্মাণ কাজ শেষ হলে পুরনো টার্মিনাল থেকে নতুন টার্মিনালে সবকিছু স্থানান্তরে operation readiness and airport transfer ORAT প্রকল্পের কাজ শুরু হবে বলে জানিয়েছে বেবিচক। টার্মিনাল ভবনটি ২,৩০,০০০ বর্গমিটারের সুবিশাল জায়গা জুড়ে তৈরি হয়েছে। নবনির্মিত দৃষ্টিনন্দন এই টার্মিনালে বিভিন্ন ফ্লাইট অপারেটরদের জন্য পর্যাপ্ত পরিমাণে কাউন্টারও রাখা হয়েছে। আর এখান থেকেই নির্দিষ্ট ফ্লাইট অপারেটর প্রতিষ্ঠানের কাউন্টার থেকে বোর্ডিং পাস সংগ্রহ ও লাগেজ জমা দেবেন। কাউন্টারে চলন্ত বেল্ট সহ মনিটর বসানোর কাজ শেষ হয়েছে। তৃতীয় টার্মিনালে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তির চলন্ত ওয়াকওয়ে বা মুভিং ওয়াক। চলন্ত সিঁড়ি ব্যবহারে অনেকে অভ্যস্ত হলেও মুভিং ওয়াক এদেশে নতুন। টার্মিনালের আগমনী ও বহির্গমনে ১৪টি মুভিং ওয়াক বসানো হয়েছে। ফ্লোরের ঠিক মাঝের দিকে কিছুদূর পরপর চলন্ত সিঁড়ির ব্যবস্থা রাখা হয়েছে। এর উপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন গন্তব্যে। তৃতীয় টার্মিনাল ভবনের গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম ও দ্বিতীয় ফ্লোরে ওঠানামার জন্য ৪১টি লিফট রাখা হয়েছে। এর মধ্যে প্যাসেঞ্জার লিফট ৩৪টি ও সার্ভিস লিফট ৭টি। সেই সাথে পর্যাপ্ত সংখ্যক স্বয়ংক্রিয় এসকেলেটরও রয়েছে। আগমনী ও বহির্গমন যাত্রীদের ইমিগ্রেশন চেক ইন কাউন্টার তৈরির কাজ শেষ। সর্বাধুনিক এই টার্মিনালে ১৫টি self service check in counter সহ বহির্গমনের জন্য ১১৫টি চেক ইন কাউন্টার রয়েছে। নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে ১০টি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই-গেট থাকছে, যেখানে যাত্রীরা নিজেরাই ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে ৫৬টি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত রাখা হয়েছে। সেখানেই ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ।
সব মিলিয়ে মোট ৬৬টি ইমিগ্রেশন কাউন্টার রাখা হয়েছে থার্ড টার্মিনালে। যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য ই-গেট রয়েছে। পাশাপাশি থাকছে ৫৪টি অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টারও। তৃতীয় টার্মিনালে আগমনী যাত্রীদের জন্য ১৬টি লাগেজ বেল্ট রাখা হয়েছে। এরই মধ্যে এসব লাগেজ বেল্ট বসানোর কাজও শেষ। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকবে ৪টি আলাদা বেল্ট। তৃতীয় টার্মিনালে ২৬টি বোর্ডিং ব্রিজ নির্মিত হবে। এর মধ্যে প্রথম ধাপে চালু হবে ১২টি। এই ১২টি বোর্ডিং ব্রিজের কাজ শেষ, তবে দুই একটিতে টুকিটাকি কাজ করতে দেখা যাচ্ছে। আর এসব কাজ দ্রুতই শেষ করে শতভাগ প্রস্তুত করা হবে বলে জানিয়েছে নির্মাণ সংশ্লিষ্টরা। ৫,৪২,০০০ বর্গমিটার আয়তনের তৃতীয় টার্মিনালে একসঙ্গে ৩৭টি উড়োজাহাজ পার্ক করা যাবে। বর্তমানে শাহজালাল বিমানবন্দরে দেশি বিদেশি ৩৬টি এয়ারলাইন্স প্রতিদিন গড়ে ১৫০টি ফ্লাইট পরিচালনা করছে। তৃতীয় টার্মিনাল ঘিরে ফ্লাইট বাড়ানোর পরিকল্পনা করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ দেশীয় বেসরকারি এয়ারলাইন্সগুলো। আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। জানা গেছে, থার্ড টার্মিনাল সামনে রেখে ১২টি নতুন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য আবেদন করেছে। নান্দনিকভাবে সাজানো হচ্ছে থার্ড টার্মিনাল। সিলিংয়ে থাকছে চোখ ধাঁধানো কারুকাজ, মেঝেতে থাকবে বাহারি টাইলস। টার্মিনালের জন্য বাংলাদেশ সরকার দিচ্ছে ৫,২৫৮ কোটি ৩,৮৮,০০০ টাকা। বাকি ১৬,১৪১ কোটি ২,৪৫,০০০ টাকা ঋণ হিসেবে দিচ্ছে জাপানের আর্থিক প্রতিষ্ঠান জাইকা। ঢাকা বিমানবন্দরের দীর্ঘদিনের গাড়ি পার্কিং সমস্যাও দূর হতে চলেছে, কারণ নতুন এই টার্মিনালে ১,২৩০টি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং তৈরি হয়েছে। টানেল সহ ৫৪,০০০ বর্গমিটার জায়গা নিয়ে তৈরি হয়েছে এই বহুতল কার পার্কিং। নতুন ইম্পোর্ট কার্গো কমপ্লেক্স এবং নতুন এক্সপোর্ট কার্গো কমপ্লেক্স ৬৩,০০০ বর্গমিটারের, রেস্কিউ ও ফায়ার ফাইটিং স্টেশন এবং ইকুইপমেন্ট ৪,০০০ বর্গমিটারের, ভূমি উন্নয়ন কানেক্টিং ট্যাক্সিওয়ে উত্তর ২৪,০০০ বর্গমিটারের, অন্যান্য কানেক্টিং ট্যাক্সিওয়ে ৪২,৫০০ বর্গমিটারের, র্যাপিড এক্সিট ট্যাক্সিওয়ে উত্তর ২২,০০০ বর্গমিটারের, র্যাপিড এক্সিট ট্যাক্সিওয়ে দক্ষিণ ১৯,৫০০ বর্গমিটারের, শোল্ডার ৯৬,৫০০ বর্গমিটারের, জিএসই রোড ৮৩,৮০০ বর্গমিটারের, সার্ভিস রোড ৩৩,০০০ বর্গমিটারের, ড্রেনেজ ব্যবস্থা তথা বক্স কালভার্ট ও protective works, boundary wall, security gate, guardroom ও watch tower, land side service road সহ elevated road, water supply system, sewerage treatment plant, intake power plant distribution system, cargo কমপ্লেক্সের জন্য সিকিউরিটি ও terminal equipment, airfield ground lighting system, hydrant fuel সিস্টেমও থাকবে এই টার্মিনালে। টার্মিনালের অন্যতম আকর্ষণ ফানেল টানেল।
৬৩,০০০ বর্গফুট জায়গায় আমদানি রপ্তানি কার্গো কমপ্লেক্স থাকবে। সব মিলে বিশ্বের শীর্ষস্থানীয় বিমানবন্দরের সব সুযোগ সুবিধা থাকবে তৃতীয় টার্মিনালে। এক কথায় বলতে গেলে এই থার্ড টার্মিনালটি বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুনভাবে উপস্থাপন করবে। থার্ড টার্মিনালের সাথে টানেলের মাধ্যমে যুক্ত হবে প্রথম ও দ্বিতীয় টার্মিনাল। এছাড়া আশকোনা হজ ক্যাম্প থেকে আসা যাত্রীরা, বিমানবন্দর রেল স্টেশন, বিআরটি বাস থেকে আসা যাত্রীরা নেমে পায়ে হেঁটে আন্ডারগ্রাউন্ড পথ দিয়ে নিরাপদে আসতে পারবে তৃতীয় টার্মিনালে। বাংলাদেশ সেনাবাহিনী এই আন্ডারগ্রাউন্ড পথ নির্মাণ করছে। এছাড়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরাসরি যুক্ত থাকছে থার্ড টার্মিনালে। ফলে সাভারের ইপিজেড থেকে অথবা চট্টগ্রাম রোডের কুতুবখালী সহ রাজধানী ও আশপাশের বিভিন্ন স্থান থেকে মাত্র আধা ঘন্টায় এই টার্মিনালে যাত্রীরা আসতে পারবে বা এখান থেকে যেতে পারবে। এছাড়া পাতাল মেট্রো রেলের একটি স্টেশন থাকবে এই টার্মিনালে। সব মিলে বহুমুখী আন্তঃসংযোগের মাধ্যমে বিশ্ব সেরা সংযোগস্থল হতে যাচ্ছে থার্ড টার্মিনাল। এখন শুধু বাণিজ্যিক যাত্রার অপেক্ষা। আশা করা হচ্ছে আগামী বছরের প্রথম প্রান্তিকে পুরোপুরি বাণিজ্যিকভাবে চালু হবে থার্ড টার্মিনাল। এর মধ্যে ডিপেন্ডেন্ট রানওয়ের কাজও শুরু হয়ে যাবে। সব মিলে আকাশপথে নতুন বাংলাদেশকে দেখবে বিশ্ব। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।